আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
আপনার কইলাম কি পরে চেঞ্জ করলেই হবো।
ভুল করেছো জানো কার কাছে? সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
কার কাছে? আচ্ছা
তাহলে এখানে আর বেশিক্ষণ বিলম্ব না করি আমরা চলে যাই আমাদের সেই গুরুর দেশে।
ঠিক আছে, তাই চলো।
পাখিনি, কাউকে যখন কেউ মন থেকে ভালোবাসে তার বাচন ভঙ্গি দেখে সে তাকে কতটা ভালোবাসে।
বলো। আমি বুঝতে পারছি না দেখেই তো তোমাকে বলছি।
এতদিন থেকে থেকে আমার ভালোবাসায় বুঝতে পারলে না পাখি।
সত্যি বুঝতে পারিনি, একটু বোঝাও না।
আচ্ছা ঠিক আছে, আমি বোঝাচ্ছি।